কুড়িগ্রামের নাগেশ্বরীতে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের প্রতিবেদনে। আজ ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপ ধ্বনির মধ্য দিয়ে দিবসটি শুভ সূচনা করা হয়। পরে সকল সরকারি, বেসরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি ভবন এবং বিএনপি জামায়াত ইসলামের উপজেলা কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সকালে নাগেশ্বরী উপজেলা কেন্দ্রীয় স্মৃতিসৌধে পুষ্পমাল্য অর্পণ করেন উপজেলা প্রশাসন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সামাজিক সংগঠন। সকাল দশটায় নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে কুরআন থেকে তেলাওয়াত, গীতা পাঠ, শহীদের স্মরণে এক মিনিট নীরবতা শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন জাহান লুনা ও নাগেশ্বরী থানার ওসি আবদুল্লাহিল জামান জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের সালাম গ্রহণ করেন এবং বীর মুক্তিযোদ্ধাদের কাছে গিয়ে কুশল বিনিময় করেন। পরে মনোজ্ঞ ডিসপ্লে অনুষ্ঠিত হয়। এর আগে দিবসটি উপলক্ষে গতকাল গুরুত্বপূর্ণ সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বেসরকারি ভবন এবং স্থাপনাসমূহে আলোকসজ্জা করা হয়। উপজেলা প্রশাসন হলরুমে দুপুরে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান করা হয়। দিবসটি উপলক্ষে নাগেশ্বরী উপজেলা উন্মুক্ত মঞ্চ মাঠে তিন দিন ব্যাপী বিজয় মেলার আয়োজন করেছে উপজেলা প্রশাসন।
প্রধান অনুষ্ঠানে মাননীয় সভাপতি আমাদের নবাগত ইউএনও সাহেব, প্রেসিডেন্ট সাহেব,
বৃন্দের সংবর্ধনা অনুষ্ঠানে এটি আমার পরম সৌভাগ্য যে আপনাদের সাথে আমার সকলের সাথে এক প্ল্যাটফর্মে মিলিত হওয়ার সুযোগ হলো।
সবাই বয়স্ক, সবারই মান সম্মান আছে। আপনাদের কেউ ডাকতেছে, আপনারা শুনতেছেন, চলে যাচ্ছেন, এটা করা যাবে না।